নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘর থেকে বলছি, ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সবাইকে জানাই শ্রাবণ সোমবারের অনেক শুভেচ্ছা। এখন সকাল 8:15 মতো বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। আশা করছি আপনাদের ব্লগটা, পুরো ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকুন আর দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো কেমন হয়েছে। এখন সকালবেলা একটু বাড়ির বারান্দা থেকেই দাঁড়িয়ে ভিডিও করছি। ছেলে, আমার ছেলে বাবু, ও স্কুলে যাচ্ছে। ওর বাবা আজকে নেই, সেই জন্য ওর এক আঙ্কেল ওকে দিতে যাচ্ছে। ওর বাবা গেছে দুদিনের জন্য কোথাও আউট অফ স্টেশন একটু পুজো দিতে গেছে। তো আজকে এসে যাবে দুপুরের মধ্যেই। তো গত দুদিন হলো ওর বাবা নেই, তো সেই জন্যই ওর এক আঙ্কেল দিতে যাচ্ছে। চলুন চান টান করে নিই। চান পুজো টুজো সব হয়ে গেছে। রোজ রান্না বসিয়ে যেমন দিই সেরকম দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ছেলেটা পটল ভাজা ভালোবাসে, আবার দানা ছেড়ে দানাগুলোকে ছাড়িয়ে ওকে দিতে হবে। তো বাবুর জন্য একটু পটল ভাজা করছি। আর আজকে রান্নাগুলো একটু খাপছাড়া হয়ে যাবে, পুরোপুরি দেখাতে পারছি না, তাড়াতাড়ির মধ্যে আছি, ওর বাবা এসে যাবে সেই জন্য। তো আজকে কচু আলু বেগুনের তরকারি করছি। পেঁয়াজ, কচু আলু বেগুনটা আগে খুব ভালো করে ভেজে নিয়েছি। নেবার পর এবার টমেটো, আদা রসুন আর সব রকম মশলা দিয়ে অনেকক্ষণ কষিয়ে একটা সিটি লাগিয়ে কচু আলুর তরকারিটা বানিয়ে নেব, তাহলেই রান্নাটা হয়ে যাবে। ডাল আর কচু আলুর তরকারি, আর কিছু না। তো যখন ভাত খেয়েছি, মানে ভাত বেরিয়েছি, তখনটার ভিডিও করা হয়নি বন্ধুরা। বললামই তোর বাবা দুপুরবেলার মধ্যে আসবে, তো এসে যাওয়ার পর যেহেতু দুদিন একটু বেশ জার্নিং হয়েছে, তো ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, সেই সময় ভিডিও করতে মনেও ছিল না, সেই জন্য সেই সময় ভিডিও করা হয়নি, কিছু মনে করবেন না। তো এখন এটা সন্ধেবেলা ডিম সিদ্ধ বসিয়েছি। আমার শ্রাবণ সোমবার আমি খাবো না, কিন্তু বাড়িতে তো আরও অনেকগুলো সদস্য আছে, তাদের জন্য আজ রাত্রে একটু ডিমের ঝোল বানাচ্ছি। তোর বাবা কী কী এনেছে পুজো দিয়ে সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু পুজো দিতে গেছে, সাউথে পুজো দিতে গেলে তো নারকেল দিয়ে পুজো দিতেই হবে, সেই নারকেলটা আছে। আর যে মন্দিরে পুজো দিতে যায় প্রত্যেকবারে কিছু ড্রাই ফ্রুটস থাকে প্রসাদ হিসাবে, কাজু, আমন্ড, শুকনো খেজুর আর কিছু মিছরির, ছোটো ছোটো মিষ্টির দানা আছে, এইগুলোই দিয়েছে। আর ওর বাবা আলাদা বা ওখানকার যে লোকাল মার্কেট সেখান থেকে একটু গুড় কাঠি নিয়েছে। এই গুড় কাঠিটা আমি আগেও খেয়েছি, এতে কিন্তু আদার ফ্লেভার আছে, বেশ ভালো খেতে। আমাদের কলকাতায় যেমন পাওয়া যায় সেই রকমই, কিন্তু এতে আদার ফ্লেভারটা আছে, বেশ ভালো খেতে। আর নিয়েছে এক বক্স নিয়েছে চকলেট। ওখানে চকলেট আর কাজুর দামটা কিন্তু অনেকটা পরিমাণে কম থাকে গোয়ার সাইডের, আগেও এনেছে। তো এই এনেছে, এই 20 পিস মতো চকলেট 120 টাকা দাম নিয়েছে, খুব বেশি কিন্তু দাম নেয়নি, দামটা ওখানে অনেকটাই কম চকলেটের, সবসময়তেই দেখেছি চকলেটটা কম থাকে। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক, রান্নাটা শুরু করা যাক। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তারই মাঝে আমি একবার এসে ডিমটা এরম ঠান্ডা করতে দিয়ে গেছি ছাড়াবো বলে। তো আমি তো দুপুরে একটু সামা চাল সিদ্ধ করে খেয়ে নিয়েছিলাম, আজকে আর মুগ কড়াই সিদ্ধ করিনি। আজকে আমি আমার জন্য একটু সাবু রেখেছি, সাবু ভিজিয়ে সেই সাবুটাই খেয়ে নেবো একটু দই দিয়ে, আম দিয়ে।
তো আর ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। আমরা না খেলেও মেয়েরাও, কিন্তু বাড়িতে যদি অনেকগুলো লোক থাকে তখন সেখানে কিছু করতেই হয়, কিছু করার থাকে না। এর আগে সোমবারগুলো মাছ ডিম মাংস কিছুই করিনি সোমবার বলে, কিন্তু আজকে ওর বাবা যেহেতু দুদিন ছিল না, সবজি সেরকম কিছু ছিল না বলেই বললাম, সেই জন্য এবেলা বাধ্য একটু ডিমটাই করে দিলাম। আর আমি তো খাবো না, চলো ঠিক আছে। তো কড়াই একটু নুন, এই নুন বলছি, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কাটা পরে দিলাম যদিও, প্রথমে দিলেই নাহলে খুব ঝাঁঝি কেসে আবার অবস্থা খুব খারাপ হয়ে যেত। তো ডিমটা এইভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে ডিমটা তুলে নিয়ে আবারও একটু আলুটাও ভাপাতে দিয়েছিলাম। ডিমটা নামিয়ে দিয়ে গেলেন নিশ্চয়ই, কথা বলতে বলতে আর তখন বলা হয়নি। ডিমটা তুলে নিয়ে তাইতেই আবার আলুটা ভাপাতে দিয়েছিলাম। অন্যদিন আলুটা ভেজে একটু প্রেশার কুকারে সিটি লাগিয়ে নিই, আজকে আর সিটি লাগাবো না, যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি, আবার এই ভাজার সময় তো একটু নরম হয়ে যাবে। তো আলুটা তো একটু লবণ আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, লাল লাল করে একদম। একটা মজার বিষয় দেখুন, আজকে আমাদের তৃতীয় সোমবার, যারা আমরা হিন্দু বাঙালিরা আছেন, কলকাতার লোক সবাই জানেন। আবার আমাদের এখানে কর্ণাটকে ব্যাঙ্গালোরে এটা প্রথম সোমবার। আলুটা ভাজা হয়ে গেছে, দাঁড়ান বলছি, আগে এটা তো বসিয়ে দিই। আলুটা নামিয়ে নিয়েছি, এবার কড়াই তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে দিচ্ছি। তো একদম লাল লাল করে অবধি ভেজে নেবো যতক্ষণ না লাল লাল হচ্ছে। আর একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। তো যেটা বলছিলাম, আমাদের বৈচিত্র্যময় পৃথিবীতে দেখুন, সেই জন্যই বলা হয়েছে আমাদের পৃথিবী বৈচিত্র্যময়। ধর্ম, ভাষা, জাতি, রিচুয়াল সব কিছু আলাদা আলাদা, তাই না? আমাদের যেটা তৃতীয় সোমবার, আমাদের এখানে কর্ণাটকে যারা কানাডা আছেন তাদের এটা প্রথম সোমবার। আবার যারা তামিলিয়ান্স এখনও তাদের শুরুই হয়নি, তাদের নাকি আরও 15 দিন পর শ্রাবণ সোমবার শুরু হবে। কি আশ্চর্য, তাই না? একই ভগবানের পুজো হচ্ছে কিন্তু আলাদা আলাদা সময় ধরে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছিলো, এখানে একটু আদা রসুন থেতো করে দিয়ে দিয়েছিলাম, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। টমেটোটা নরম হয়ে আসার পর এবার লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর পাশে একটু জল গরম বসিয়েছি, সেই একটু জল একটু একটু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। টমেটো নরম হয়ে আসবে, মশলা কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধ চলে যাবে, আর মশলা থেকে তেল ছেড়ে উঠবে, ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না কষানো হচ্ছে, দেখুন মশলাটা প্রায় কষেই এসেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় আলুটা দিয়ে এবার মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ডিমটা এখন দেবো না, আগে আলুটা কিছুক্ষণ কষাবো, ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর ডিমটা দেবো। আজকে থেকে আমার ছেলের পরীক্ষাও শুরু হয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষা। এটা আমার ছেলের 10 চলছে, ক্লাস 10। কিছুদিন পর মাধ্যমিক দেবে। ওদের হাফ ইয়ারলি পরীক্ষাটা হতো অক্টোবর হতো, সেপ্টেম্বর অক্টোবরে, মানে দুর্গাপুজোর কিছুদিন আগে, মানে মহালয়ের দিন বা মহালয়ের আগের দিন ওদের শেষ হতো, মহালয়ের আগের দিন এরকম পরীক্ষা শেষ হতো।
এটা যেহেতু মাধ্যমিক দেবে সেই জন্য এদের পরীক্ষাটা আগে করে দিচ্ছি, শুধু টেন্থের জন্য, অন্যদের জন্য নয়, কারণ এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর ওদের রিভিশন থাকবে সেই জন্য। আর এই কী মুষলধারায় যে বৃষ্টি শুরু হয়েছে দেখুন খালি, সেই বিকাল 5টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে রাত 8:30। ব্যাঙ্গালোরে বলছি না, 1.5-2 মাস হয়ে গেল ঠায় বৃষ্টি হচ্ছে। সকালের দিকটা তবু একটু ভালো রোদছাই মেঘছাই করে, জামা কাপড়গুলো কাচাকাচি করে একটু শুকনো করতে পারি, নাহলে এত বৃষ্টি হচ্ছে যে কী বলবো। তবু রাত্রের দিকটা হলে তবু অনেকটা এ হয়ে যায়। এখানে জলটা অনেকটা গরম হয়ে গেছে, আর এখানে জল দিয়ে দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এই গরম জলটা দিয়ে আলুটা পুরোপুরি সিদ্ধ করতে দিয়ে দেবো। একটু সাবধানে দিই, আমার তো আবার ডান হাতটা মানে ছ্যাঁকা খেয়ে খেয়ে মানে কত জায়গায় যে পুড়ে গেছে যে কী বলবো রান্না করতে গিয়ে। প্রত্যেকটা মা মেয়েদেরই হয় এটা। গরম জলটা দিলে তরকারির টেস্টটাও ভালো থাকে, আর গরম জলটা দিলে ঝোলটা ফুটে উঠতে বেশি সময় যায় না। দেখুন ফুট ধরেই গেছে, দেখতে পাচ্ছেন কি ফুট ধরে গেছে? হ্যাঁ, গরম জলটা বলে তো ওই জন্য তাড়াতাড়ি ফুট ধরে গেল। এবার দেখব, দেখুন আলুগুলো আমি চেক করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আজকে আমি গোটা গরম মশলা দিইনি, এখানে একটু ধনেপাতা কুচি দিচ্ছি। আর ভিডিওটা তখন ক্যামেরাটা অন করা হয়নি, আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটার ক্যামেরাতে মানে তোলা হয়নি, তখন ক্যামেরাটা ইয়ে হয়ে গেছিলো আর কি, বন্ধ ছিল, খেয়াল ছিল না। তো ডিমের ঝোলটা এখন একটু পাতলা মতো আছে, এটা আরও 5 মিনিট মতো ফুটবে, এটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো এটা আমি ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে 5 মিনিট পর নামিয়ে নেব। তো ডিমের ঝোল হয়ে গেছে, চলুন তাহলে এবার আমি নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি ডিমের ঝোলটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।